ভিনিসিয়াস জুনিয়র ফুরিয়ে যাননি, তিনি আবার ফিরে এসেছেন সমালোচনার জবাব দিতে। কালকের ম্যাচে ওভাইয়েদোর বিপক্ষে এক গোল ও একটি অ্যাসিস্ট করে জানান দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র ফুরিয়ে যাবার মানুষ নন, তিনি এখনও বিশ্বের সেরা খেলোয়াড় এবং তিনি রিয়াল মাদ্রিদ শাসন করতেই এসেছেন। অনেকেই বলেছিল ভিনিসিয়াস জুনিয়র পারফরম্যান্স করতে পারছে না, তাকে বিক্রি করে দাও, তাকে রিয়াল মাদ্রিদের বিক্রি করে দেওয়া উচিত। তবে সব কথাকে ভুল প্রমাণ করেই যেন ভিনিসিয়াস জুনিয়র ফিরেছেন রাজার মতোই। গত মৌসুমটি তেমন একটি ভালো যায়নি ভিনিসিয়াস জুনিয়রের। এর মধ্যে গুঞ্জন উঠেছিল সৌদি আরবে চলে যাওয়ার, এবং এর ভিতরে আরও একটি খবর ছিল ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের কাছে দাবি করেছিলেন তার বেতন বাড়ানোর। এবার বুঝতে পারছেন ভিনিসিয়াস জুনিয়র কেন বলেছিলেন তার বেতন বাড়ানোর। তবে এই জায়গায় রিয়াল মাদ্রিদও তাকে বলেছে, তুমি যদি ভালো পারফরমেন্স করতে পারো তাহলে আমরা তোমার বেতন বাড়াবো। তবে সৌদি আরব থেকে ছিল লোভনীয় প্রস্তাব, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র লোভ করেননি। তিনি ঠেকে গিয়েছেন মাদ্রিদের টানে, মাদ্রিদের হয়ে খেলবেন বলে। গত ম্যাচে স্টার্টিং লাইন আপে না দেখে অনেকেই খুশি হয়েছিলেন। অনেকেই বলেছিলেন জাভি আলোনসোর অবহেলার মধ্যেই হারিয়ে যাবেন ভিনিসিয়াস জুনিয়র। তবে কালকের ম্যাচে একটা জিনিস ভালো লেগেছে, ভিনিসিয়াস জুনিয়র বেঞ্চ হলেও স্টার্টিং লাইন আপে ছিলেন রদ্রিগো এবং তিনি লেফট উইং থেকেই শুরু করেছেন। এবং দুঃখজনক বিষয় হচ্ছে রদ্রিগো তেষট্টি মিনিট মাঠে ছিলেন, ভালো পারফরমেন্স করলেও কোনো গোল বা অ্যাসিস্টের দেখা পাননি। এরপরে ভিনিসিয়াস জুনিয়র যেন বেঞ্চেই অপেক্ষা করছিলেন তার ম্যাজিক দেখানোর জন্য। তেষট্টি মিনিটে রদ্রিগোকে সাবস্টিটিউশন করে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠে আনা হয়। এরপরে তার গতি, ড্রিবলিং ও স্কিল দিয়ে বারবার ভেঙে দিচ্ছিলেন ওভাইয়েদোর ডিফেন্স। ভিনিসিয়াস জুনিয়রের গতির কারণে বারবার বিপদে পড়ছিল ওভাইয়েদোর ডিফেন্ডাররা। তবে কাঙ্ক্ষিত ফলাফলটি আসে বিশ মিনিট পর। তেষট্টি মিনিটে মাঠে নামলেন, তিরাশি মিনিটে কিলিয়ান এমবাপ্পেকে অ্যাসিস্ট করলেন। এরপরে আরও দশ মিনিট পর তিরানব্বই মিনিটে তার গোলটি করেন এবং তার সমালোচনার জবাব দেন। হয়তো তার সমর্থকেরা এটাই চেয়েছিল, মুখে নয় পারফরমেন্স দিয়েই তার সমালোচনার জবাব দিবেন। এবং ভিনিসিয়াস জুনিয়রও যেন তার সমর্থকদের মন জয় করার জন্যই কালকে মাঠে নেমেছিল। তবে ভিনিসিয়াস জুনিয়রের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই পারফরমেন্স ধরে রাখা। সামনে আসছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ এবং ব্রাজিল জাতীয় দলের হয়েও এইরকম পারফরমেন্স করা, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে একটি ম্যাজিক দেখানো, বিশ্বকে ম্যাজিক দেখিয়ে সবাইকে প্রমাণ করে দেওয়া যে তিনি ফ্লপ নন। তাকে সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করতে পারলে তিনি এমবাপ্পের মতোই জ্বলে উঠতে পারেন এবং যেই অধরা ট্রফিটি তিনি হারিয়েছেন সেটি তিনি আবারও পেতে পারেন। বয়স মাত্র চব্বিশ, এখনও অনেক সময় অনেক সুযোগ আছে। তবে আপনাদের কাছে কি মনে হয়, ভিনিসিয়াস জুনিয়র কি তার এই পারফরমেন্সের ধারা অব্যাহত রাখতে পারবে?